প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আজ আবার তৃতীয়বারের মতন আসলাম আমাদের অত্র এলাকার একজন আদর্শ কৃষক রাজাক ভাইয়ের জমিতে। তো আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচের জমি। তো এই সিজনটাতে আসলে মরিচ চাষটা খুবই দুষ্কর বিষয় এবং খুব প্রতিবন্ধকতা তৈরি করে এই সময়টাতে। আমরা যে অবস্থা দেখলাম এ পর্যন্ত এই জমি থেকে তিনবার মরিচ সংগ্রহ করা হয়েছে। তো মরিচের যে সমস্যাটা দেখা যায় এই সময়ের মধ্যে প্রচুর পরিমাণ রোগবালাই হয়, মরিচের পাতা কোঁকড়ানো এবং ঝিমিয়ে গাছ মরা যাওয়া সহ বিভিন্ন ধরনের, কিন্তু আমরা কিন্তু পুরাটা জমিতে কোনো এই ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না। তো এই পর্যায়ে আমরা কথা বলবো রাজাক ভাইয়ের সাথে এই জাতের নিয়ে। তো রাজাক ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ।
এ পর্যন্ত মরিচ তো আজকে সহ তিনবার উঠাচ্ছেন না?
হুম হুম।
টোটাল জমি কতটুকু যে জায়গায়?
এই ধরেন আধগানির মতন।
আধগানির মতন। আচ্ছা আচ্ছা, টোটাল খরচ হয়েছিল কত আপনার?
সাতাশ আঠাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আপনার এ পর্যন্ত বিক্রি আসছে কত টাকা?
বিক্রি হলো ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো,
ষাট পঁয়ষট্টির মতন আসছে না? আজকে যে উঠাচ্ছেন মরিচ কতটুকু হবে এই জায়গায়?
আড়াইশোর মতো হবে।
আড়াইশো কেজির মতো। বর্তমান বাজার দরটা কেমন?
দুশো বিশ তিরিশ চলতেছে
দুইশো বিশ তিরিশ। তো আপনি কি সন্তুষ্ট এই যাত্রা চাষাবাদ করে?
ইনশাল্লাহ।
আপনি এবছর তো পরীক্ষামূলক চাষাবাদ করলেন না?
জি,
ইনশাল্লাহ ভবিষ্যতে কতটুকু করার প্ল্যান আছে এই যাত্রা?
সামনের বছর দুই গাড়ি মোড়া করার ইচ্ছা আছে।
দুই দুই কানির মতো। আচ্ছা আচ্ছা, আপনার এক কানি যদি জমি চাষাবাদ করেন, এখন যে স্টেজে আছে এটা, আমরা যদি দেখি মরিচটা, প্রত্যেকটা মরিচেই খুব কিন্তু সুন্দর এবং মরিচের কালারও কিন্তু খুব চমৎকার।
হুম,
বর্তমানে এই ধরনের মরিচ বাজারে পাওয়া কিন্তু খুব কষ্টকর বিষয়।
কষ্ট হয় এমনিতে নাই।
তো একখানি জমি চাষাবাদ করলে আপনার আনুমানিক কত টাকা প্রফিট হইতে পারে,
এক কানির মধ্যে ধরেন পঞ্চাশ ষাট হাজার টাকার মতো খরচ হবে।
খরচ হবে, লাভ বিক্রি কত আসতে পারে আপনার এই অনুযায়ী?
ধরেন এই তোলা দিলে আমার আমার থেকে তিন তোলায় তিন লাখ এক লাখ টাকা চলে আসবে।
এক লাখ টাকা চলে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আমরা কথা বললাম রাজাক ভাইয়ের সাথে যে মরিচের লাভের বিষয়টা নিয়ে। আসলে খুবই প্রফিটেবল একটা সবজি চাষ এই মরিচটা। তো আপনি তো অন্যান্য মরিচও চাষাবাদ করেছেন বিগত বছরগুলোতে।
হুম হুম। সানডাপ করছিলাম, কুড়াই যায় মরা যায়,
আচ্ছা আচ্ছা, অন্যান্য জাতগুলোতে একটু সমস্যা হয় না?
সমস্যা আছে
তো সেক্ষেত্রে আমাদের এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি যাত্রা নির্ভয় চাষাবাদ করতে পারবে এই সময়টাতে।
ইনশাল্লাহ।
আপনি চারাটা করছিলেন কি মাসে?
ওটা করছিলাম বৈশাখ মাসে।
বৈশাখ মাসে। আচ্ছা আচ্ছা, কতদিন বয়সে আপনার প্রথম মরিচটা উঠাইছিলেন এদিক থেকে?
হুম, বৈশাখ ধরেন ষাট দিনের মাথা তুলছি।
ষাট দিনের মাথায় প্রথম মরিচ উঠাইছেন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পরবর্তী হারভেস্ট তো আমার মনে হয় এর চাইতে বেশি উঠবে না?
উঠবে সামনে তিনশো সাড়ে তিনশো কেজি হতে পারে।
তিনশো সাড়ে তিনশো। তো প্রিয় দর্শক, আমরা কথা বললাম আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে রাজাক ভাইয়ের সাথে। আমরা যদি পুরোটা জমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, যে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা গাছে কিন্তু খুব চমৎকার ফলন ইতিমধ্যে দেখা যাচ্ছে।
এই যে যদি দেখি পুরা গাছে কিন্তু মরিচে ভরপুর। আসলে এই সিজনটাতে এরকম মরিচের ফলনটা খুবই কিন্তু কম দেখা যায় অন্যান্য জাতগুলাতে। তো বাংলাদেশের মধ্যে একটা পরীক্ষিত জাত হচ্ছে এই বিজলি প্লাস টোয়েন্টি। আমরা যদি দেখাই আপনাদেরকে, আসলে প্রচুর পরিমাণ মরিচ কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যেই দেখা যাচ্ছে এবং মরিচের সাইজ এবং কালারও কিন্তু খুব চমৎকার। তো আপনাদের কাছে একটা মেসেজ থাকবে যে কেউ যদি আগাম মরিচ চাষাবাদ করতে চান, নির্ভয় নির্দ্বিধায় ইনশাল্লাহ এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচটি চাষাবাদ করতে পারবেন। এই সময় মরিচ চাষাবাদে যে সমস্যাটা পরিলক্ষিত হয়, যে পাতা কোঁকড়ানো এবং ঝিমিয়ে গাছ মারা যাওয়া, ওই সমস্যা কিন্তু টোটালি আপনারা এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টিতে পাবেন না। তো আগামী সিজনে যারা মরিচ চাষাবাদ করবেন, নির্ভয় নির্দ্বিধায় আপনার পছন্দের তালিকায় এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটি রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।